Iqbal Hossain, hi, hello. বান্ধবী দি বলো। Hi, hello. Hello beautiful ভাবি, বলো। খেয়েছেন? খাচ্ছি। कहाँ से हो आप ভাবি? ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ। আমার লাইভে আসেন না কেন? আমার তো সময়ই নাই, আমি তো নিজেই লাইভে আসি না। আচ্ছা জি। শুনিয়ে ভাবি। Thank you like করার জন্য। যে সমস্ত বন্ধুরা এখনো লাইক করনি, প্লিজ একটা করে লাইক করে দাও। হাই বৌদি, হ্যাঁ বলো। হ্যালো। লাইক ডান বৌদি, thank you. Dipankar Basak.
তোমাকে অনেক ভালোবাসা, ভালোবাসা নিও বৌদি। ওকে, তুমিও আমার ভালোবাসা নিও। তোমরা সবাই আমার ভালোবাসা নিও। ভাই বোন, যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটা করে লাইক করে দাও। তোমাদের প্রত্যেকের রাতের ডিনার কমপ্লিট? তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তোমাদের ডিনার হয়ে গেছে? ভিউ মেসেজ দেখাচ্ছে, তোমরা মেসেজ ঠিক করে করো, ছোট করে লেখো, তাহলে মেসেজ আসবে। দীপঙ্কর, কান্না কেন করছো? You look so beautiful, we can 69, মানে বুঝলাম না।
কান্না নয়, হাসি বৌদি। হাসছো কেন? আমার আগে কমেন্টটা ঢুকে। ও আচ্ছা। Opening your mouth so beautiful. Thank you, thank you. চলো খাওয়া হয়ে গেছে, এবার থালাটা রেখে আসি আর হাতটা ধুয়ে আসি।
সবাই প্লিজ কমেন্ট করো। ভিউ মেসেজ দেখাচ্ছে, ঠিক করে মেসেজ করো, একটাও মেসেজ ঢুকছে না। প্লিজ তোমরা সবাই ঠিক করে মেসেজ করো। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ ঠিক করে মেসেজ করো। Just wait, I am doing. I love you lips, wow. Please open your mouth, so beautiful. Thank you. Hi, hello. Hello, how are you sister? I am fine. কি লিখবো মেসেজে তাই ভেবে মেসেজ করলাম। মাথা আমার নষ্ট, টাকা লাগবে 800। You are my perfect.
Type for that. Where is your home? Yes. তোমার বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। Like done. Guddu চলে এসেছে, thank you Guddu, like করার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো কেমন আছো, কি করছো, তোমার রাতের ডিনার কমপ্লিট কিনা? Can I see your কি ওএসটি? আমি তো আজ নতুন, কিছু বলবে না? কি বলবো, যারা নতুন বন্ধু আর পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দিও, তাহলে সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে, মানে আমি ভিডিও দেওয়া মাত্রই তোমরা ভিডিওটি দেখতে পাবে। ভালো আছি, হ্যাঁ কমপ্লিট ডিনার গুড্ডু বলছে, thank you Guddu, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য thank you. এটা যেহেতু বাংলা লাইভ, এখানে ইংরেজি মানে তোমরা বলছো ইংলিশে বলতে, তো এটা হচ্ছে বাংলা লাইভ, ঠিক আছে? তো সেই জন্য এখানে কোনো ইংলিশে আমি তোমাদের কোনো কমেন্টে রিপ্লাই দিতে পারবো না, প্লিজ সবাই বাংলায় কমেন্ট করো। এই তো বলছো লাইক ও সাবস্ক্রাইব করে দিলাম, thank you, thank you so much. You have a thick arm. You are so thick, that so beautiful. Very nice live. Thank you. Thank you so much. কি মাছ? কি মাছ মানে? সবাই প্লিজ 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 বেশি বেশি করে কমেন্ট করো। কি অবস্থা কেন গো?
তুমি না বললে সো মাছ, আমি মাছ বলিনি, তুমি কানে শুনতে ভুল করেছো। তোমার কেন? Bite your lips that so beautiful. ওই বাবারে, পায়ে ব্যথা করছে এবার। সবাই প্লিজ কমেন্ট করো, ভালো লাগছে না আর, এবার ঘুম পাচ্ছে, প্লিজ কমেন্ট করো, আমি ঘুমিয়ে পড়বো, তাড়াতাড়ি কমেন্ট করো। আরে তুমি বলেছো মেসেজ বাড়াতে, তাই বাড়াচ্ছি। Pink your. Saeed hi, hello. Mohammad Ashraful Alam, বলো কেমন আছো, কোথা থেকে দেখছো? সবাই একটা করে লাইক করে দিও, ঠিক আছে? I went to hug your and to that to you. Mohammad Sumon, MD Sumon বলছে পিঁপড়ে হয়ে কামড়ে দেবো ঠোঁটে, তাই? তুমি তো একবারও আমার নাম পড়নি, পড়ে কিভাবে চিনবা? পরে কিভাবে চিনবা? তোমার নাম পড়তে হবে নাকি? হারুন ইউর রশিদ।
মনে রেখো, সব মনে থাকবে। তুমি এসো রেগুলার, দেখবে মনে আছে কিনা। সবাই প্লিজ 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 কমেন্ট করো, সমস্ত বন্ধুদের বলছি প্লিজ কমেন্ট করো। তোমাদের দিদি ভাই, তোমাদের বৌদি ভাই চলে এসেছে তোমাদের সবার সাথে গল্প করতে। তোমরা আর দেরি না করে ঝটপট চলে এসো আর লাইভে জয়েন হও। আমি ঢাকায় পোলো 1000 টাকা তোলো। মনে রেখো। Good night. Suman বলছে good night. Okay, good night. Suman, এত তাড়াতাড়ি হাঁপিয়ে উঠলে নাকি গুড নাইট বলে দিলে? আর একটু থাকতে পারতে। সুমন, তোমার বাড়ি কোথায়? কোথা থেকে দেখছো লাইভটা? কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো তোমাদেরকে বলছি কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাও। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ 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 কমেন্ট করো। তোমার অনেক মেসেজ বাড়িয়েছি, এখন বিদায় নিলাম। তাই? ওকে। সোনা আজি শপথ করি, দুজনে দুজনে থাকছি ভুল কোনোদিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না, কেউ আসবে না। রাজু মণ্ডল, hi, hello. কেউ আসবে না। আপনি কোথা থেকে লাইভ করছো? মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ।
সীতাগঞ্জ থেকে বলছি। ঘুম পাচ্ছে, এবারে আমার ঘুম পেয়ে যাচ্ছে গো। তোমরা এখনো যারা লাইভে আসোনি, তাড়াতাড়ি চলে এসো। আমার কিন্তু এবারে ঘুম পেয়ে যাচ্ছে, আমি কিন্তু একটু পরেই ঘুমিয়ে পড়বো। ঝটপট চলে এসো আর লাইভে এসে কমেন্ট করো প্লিজ। সোনা যে শপথ করি, দুজনে দুজনের হাতটি ধরি, কোনোদিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না, কেউ আসবে না। সমস্ত বন্ধুদের বলছি, প্লিজ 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 কমেন্ট করো। তোমাদের দিদিভাই, তোমাদের বৌদিভাই চলে এসেছে তোমাদের সবার সাথে গল্প করতে। তোমরা দেরি না করে ঝটপট ঝটপট চলে এসো আর লাইভে জয়েন হও। এই মন তোমাকে ছাড়া। সবাই প্লিজ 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 কমেন্ট করো। সমস্ত বন্ধুদের বলছি, প্লিজ কমেন্ট করো গো। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
তো বন্ধুরা, আজকের মতন লাইভটা এখানেই শেষ করব। ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটি এলবি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you guys. ভালো লাগছে।